Morning morning, welcome to back channel. বন্ধুরা এই যে ফিরলাম, দেখো আবহাওয়া, সকালে আবহাওয়াটা কীরকম লাগছে। তোমাদের কিছু ফুল গাছ দেখাচ্ছি। এই ফুল গাছের ফুলগুলো দিয়ে পকোড়া করেও খাওয়া যায়। দেখো তোমরা খেয়েছো কিনা বলতে পারো এই ফুলগুলোর নাম কি। এগুলো মনে হয় এখানে বলে বক ফুল। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ কত ধরেছে, খেতে খুব ভালো লাগে পকোড়া বানিয়ে। ঠিক আছে, এই গাছগুলো দেখেছো সব মিষ্টি কুমড়ো গাছ। এই কিন্তু কুমড়ো হয় সত্যি, এর আগে দেখিয়েছিলাম ভিডিওতে, দেখো। আর পেঁপে তো দেখা, এই যে পেঁপে গাছ দেখো কত বড় বড় পেঁপে হয়। জাত খুব ভালো জাত পেঁপে, এটা ফিলিপিন দেশ থেকে নিয়ে আসা আছে এই জাতের পেঁপে, ওরা লাগিয়েছে। এরা পেঁপে সব সময় খায়। খুব ফুলগুলো ধরেছে, খুব সুন্দর। পড়েছে রাস্তাঘাট দেখো, বালি মাটি, আকাশ শুধু পাখি উঠছে আর হচ্ছে। এই যে দেখো গাছ গাছ, এই যে সবাই গাছ লাগিয়েছে, কি সুন্দর গাছ লাগিয়ে রেখেছে দেখো, রং বেরং ফুল গাছ। এই দেখো পাখিগুলো খাচ্ছে, কি সুন্দর লাগে সকালবেলা এসে পাখি খাওয়া দাওয়া করে। বন্ধুরা দেখো, দেখতে পাচ্ছ ভিডিও কেমন লাগে বলো। দেখো কত চড়ুই পাখি, কত চড়ুই পাখি। আমাদের বাড়িতে ওইদিকে তো দেশে তো এখন দেখাই যায় না চড়ুই পাখি, সব বিলুপ্ত হয়ে যাচ্ছে ফোনের টাওয়ারের জন্য করেছে কত। বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ কলা গাছ, কলা ধরেছে এখানে দেখো, তোমাদের দেখাচ্ছি কলা, ঠিক আছে। কত সুন্দর সুন্দর বাহারি গাছপালা আছে, দেখতে পারো।
এই যে আমি যাচ্ছি ঘুরতে একটু, কি করব, সবার কাজ আর আমার ছুটি। দেখো এমন দিনে ছুটি পড়ে সবাই কাজে ব্যস্ত থাকে, এই হচ্ছে ব্যাপার। আর কি করা যাবে বন্ধুরা। দেখতে পাচ্ছ পাখিগুলো কি সুন্দর হচ্ছে, এই যে এই যে, এই যে দেখো দুটো পাখি ও উড়ে যাচ্ছে, এই যে এই যে বসে আছে, শুধু খেলা করছে, উঠছে আর খেলা করছে, কোথায় খাবি খাবে বল। ওই যে হ্যালো বন্ধুরা, এই যে যাচ্ছি চুল কেটে, দেখো কেমন সুন্দর লাগছে, বৃষ্টিও পড়ছে, ঠিক আছে। তারপর বলো, বৃষ্টি পড়ছে বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ সব জায়গায় দেখো বৃষ্টি আর বৃষ্টি। হ্যালো বন্ধুরা, কেমন আছে? এই যে যাচ্ছি স্নান টান করে উঠে পুজো দিতে, ঠিক আছে, মন্দিরে। তারপর বলো, দেখো বৃষ্টি পড়ছে কখনো বা রোদ উঠছে, কখনো থামছে, এইভাবেই চলছে, ঠিক আছে। এই যে বন্ধুরা দেখো রাস্তাঘাট, তারপর বলো, এই যে দেখাচ্ছি কেমন লাগে দেখো, এই রোদ উঠছে, এই যে ফুল আছে, নেবো পুজো দেবো, যে মন্দির। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, আজ ছুটির দিনে এই একটু বিকালে মাংস রান্না করছি, খাবো, ঠিক আছে। হুম, এই টমেটো মমেটো সব কাটা আছে, এই যে করছি। বন্ধুরা বলো সবাই কেমন আছে? সকালে তো দেখালাম ভিডিও, এই কি করছি না করছি দেখতেই পাবে, ঠিক আছে, সব একসাথেই দেওয়া হবে। আর এখন একটু মাংস রান্না করছি, ছুটির দিন আর কি করব, নিজেদের মতন বানিয়ে খায় খাবো রাতবেলা, আর ভাল লাগে না কাজের ওখানে গিয়ে খেয়ে আসতে, ঠিক আছে। শুধু ভাতটা নিয়ে চলে আসবো, ব্যাস হয়ে যাবে। তারপর বলো সবাই কেমন আছো? লাইক শেয়ার সাবস্ক্রাইব সবসময় করবে বন্ধুরা, একটু সাবস্ক্রাইব বাড়ো, পাঁচশো তো অত্যন্ত করো, তোমাদের ইয়েতে দোয়ায় যদি পাই, ঠিক আছে। চিকেনটা বানাচ্ছে, একটু লেমন টাইপের চিকেন হচ্ছে, ঠিক আছে। একটু লেমন জুস দিয়ে দিলাম, একটু তন্দুরি মশলা ছিল একটু দিয়ে দিলাম, দিয়ে সব মিলে একটু চিকেনটা বানাচ্ছে একটু, দেখা যাক কিরম লাগে খেতে।
বন্ধুরা, এই যে আজকে চাটা একটু পরে খাচ্ছি, কারণ এই রুটি আর ইয়ে নিয়ে আসার জন্য অপেক্ষায় ছিলাম, ঠিক আছে। আর ওই ভাত এই নিয়ে এসে রেখেছি, এখন এই চাটা খাচ্ছি, রান্না বান্না সব হয়ে গেছে, ব্যাস। তো বন্ধুরা, এই যে এখন চা খাবো, দেখো হচ্ছে চাটা পরেই খাচ্ছি, কারণ চাই এইগুলো নিয়ে আসার জন্য বসেছিলাম, যে খিদেও পেয়েছে বিকালে, কারণ ভাতটা একটু রাত করে খাবো। তারপর বলো ভিডিও কেমন লাগলে শেয়ার সাবস্ক্রাইব করো, ঠিক আছে। অবশ্যই নতুন কেউ থাকলে সাবস্ক্রাইব করবে ফ্যামিলিতে, ঠিক আছে বন্ধুরা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ঠিক আছে। আর সাবস্ক্রাইব বাড়াও প্লিজ, ভিউজ বাড়াও, ওয়াচ টাইম বাড়াও প্লিজ বন্ধুরা তোমরা, ঠিক আছে।